আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন দৈনিক প্রদীপ শিখা ইউটিউব চ্যানেল। এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন
নিয়ে কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আমেরিকা বাংলাদেশের পরিস্থিতির স্বাভাবিকীকরণ করবার জন্যে, যার একটি হলো বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার বিষয়ে ভারতকে গ্রিন সিগন্যাল, যেটা কয়েকদিন আগেই ভারতকে দিয়েছে আমেরিকা। তারই সূত্র ধরে গতকাল ফোনে কথা হলো ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর ও আমেরিকার সেক্রেটারি অফ স্টেট মার্কো রুবিওর। রুবিও করেছিলেন ফোন দিওয়ালির শুভেচ্ছা জানাতে। কথায় কথায় জয়শঙ্কর তুললেন বাংলাদেশ প্রসঙ্গ। কদিন আগে অক্টোবরের 14 থেকে 16 তারিখ ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের যে চার অফিসার বাংলাদেশ সফরে গিয়ে বিভিন্ন পর্যায়ে বৈঠক করেছেন, সেটা কিন্তু আমেরিকার চাপে এবং ওয়াকারুজ্জামানের চাপে মেনে নিতে বাধ্য হয়েছিলেন মোহাম্মদ ইউনূস। এবং এই সফরের কথা আমেরিকা জানতো, আমেরিকাকে জানিয়েই হয়েছে এটা। সেই বৈঠকে আমাদের ভারতের যেসব অফিসাররা গিয়েছিলেন, তারা সেখানে গিয়ে যেসব বৈঠক করেছেন বিভিন্ন পর্যায়ে, সেই সব বৈঠকের আলোচনা ও সিদ্ধান্ত নিয়ে তারা যে রিপোর্ট দিয়েছেন সরকারকে, সেই রিপোর্টে কি বলা আছে সেটা মার্কো রুবিওকে ডিটেলসে জানান জয়শঙ্কর। ভারতের পক্ষ থেকে নিশ্চিত করা হয় বেশ কয়েকটি বিষয়, যেগুলো সেখানে বাংলাদেশ সফরে গিয়ে আলোচনা হয়েছে এবং একটা পজিটিভ বার্তা পাওয়া গেছে বাংলাদেশের সেই আলোচনায়। এগুলো হলো, এক, বাংলাদেশে নির্বাচন হচ্ছে আর সেটা এগিয়ে এনে ডিসেম্বর বা জানুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে, অর্থাৎ ফেব্রুয়ারি পর্যন্ত যাওয়া নয়, তার আগেও হওয়ার সম্ভাবনা ব্যাপকভাবে, যদি তাদের নির্বাচনের ব্যাপারে নির্বাচন কমিশন প্রস্তুত থাকে, তৈরি থেকে থাকে, প্রাথমিক কাজগুলো যদি তাদের হয়ে থাকে নির্বাচন করার জন্যে যেটা দরকার। দুই, আওয়ামী লীগ নির্বাচনে যাতে অংশ নিতে পারে সেটা নিশ্চিত করা হবে। অপরাধ ট্রাইব্যুনালকে কিভাবে আটকাতে হবে সে বিষয়ে জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে বসে প্ল্যান ফাইনাল করেছে ভারত। কারণ মোহাম্মদ ইউনূসের একটা আশা ছিল, প্ল্যান ছিল, এবং ওখানকার জামাত এবং পাকিস্তানের আইএসআই এর প্ল্যান ছিল এই যে অপরাধ ট্রাইব্যুনালের বিচার দিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হবে বাংলাদেশে যেখানে নির্বাচন নাও হতে পারে, নির্বাচন পিছিয়ে যেতে পারে।
3 নম্বর যেটা আলোচনা হয়েছে, নির্বাচনের, এটা খুবই গুরুত্বপূর্ণ, সবগুলোই গুরুত্বপূর্ণ পয়েন্ট, তবুও এটা বিশেষভাবে বলছি, তার কারণ এটা শেখ হাসিনা সম্পর্কিত। নির্বাচনে ঠিক হয়েছে, নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হলেই শেখ হাসিনা দেশে ফিরবেন এবং এই ফেরা কিভাবে হবে সে বিষয়ে ওয়াকার উজ্জামানের সঙ্গে ভারতের সেনা প্রতিনিধি দলের মুখোমুখি আলোচনা হয়েছে, ক্লোজ ডোর বৈঠক, রুদ্ধ দরজার ভেতরে। 4, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ওপর এমনিতেই ক্ষেপে রয়েছে আমেরিকা। মার্কো রুবিও এই বিষয়ে আমেরিকার সরকারের পক্ষ থেকে মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দেওয়ার কথা বলেছেন, যাতে দেশের অবস্থার অবনতি ঘটাবার মতো কোনো কাজ তিনি আর না করেন। ইতিপূর্বে যথেষ্ট সেই ধরনের কাজ করেছেন, কিন্তু আর যেন তা না করেন। মার্কো রুবিও আরও বলেন, সার্জিও গোর, অর্থাৎ ভারতের যিনি রাষ্ট্রদূত মার্কিন এবং যার এশিয়া, দক্ষিণ এশিয়ার এই অঞ্চলের দায়িত্ব ডোনাল্ড লুর জায়গায় যাকে দেয়া হয়েছে, সেই তিনি, মার্কো রুবিও আরও বলেন, সেই সার্জিও গোর এই বিষয়ে ইউনূসকে প্রয়োজনীয় নির্দেশ এগুলো দিয়ে যাবেন। এই ফোন বার্তার কিছুক্ষণ পরেই সার্জিও গোর ফোন করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালকে। তথ্যাভিজ্ঞ সূত্র জানাচ্ছে, এরপর ডোভাল এবং সার্জিও গোর মুখোমুখি বসেন। অপারেশন বাংলাদেশ নিয়ে নানান খুঁটিনাটি আলোচনা হয় তাদের মধ্যে। সেই আলোচনার বিশদ খুব সঙ্গত কারণেই বাইরে আসেনি। তবে এটুকু অনুমান যে এই পট পরিবর্তনে ক্রুদ্ধ হয়ে, অর্থাৎ বাংলাদেশের ব্যাপারে ভারত এই যে এগিয়ে এসছে এবং তার সঙ্গে আমেরিকার সমর্থন আছে, এইটা বাংলাদেশের সন্ত্রাসী গোষ্ঠী আইএসআই, জামাত, এরা এটাতে খুশি নয়। সুতরাং সন্ত্রাসী গোষ্ঠীকে দিয়ে ভারতে নাশকতা চালানোর একটা পরিকল্পনা হতে পারে। এই নাশকতা চালালে কি হতে পারে? ডোভাল জানিয়েছেন, বাংলাদেশ সেনাপ্রধান দায়িত্ব নিয়েছেন যাতে দেশের ভেতরের সন্ত্রাসীরা এ ধরনের কোনো কাজ না করতে পারে, সেটা তিনি জরুরি ভিত্তিতে দেখবেন। আর সেই দেখাটা তিনি শুরু করে দিয়েছেন ভারতের অফিসাররা ঢাকাতে থাকার মধ্যেই। তিনি ইতিমধ্যেই ব্যবস্থা নেওয়া শুরু করেছেন সন্ত্রাসীদের বিরুদ্ধে। লালমনিরহাট ও ঠাকুরগাঁওয়ে তার হঠাৎ যাওয়া এজন্যই। আর তিনি বাংলাদেশ, মানে ওয়াকারুজ্জামান, বাংলাদেশ বর্ডার গার্ডস বা বিজিবিকেও চরম সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন এবং সরকারের কোনো কথা নয় যেন সেনাপ্রধানের কথা শুনতে তারা বাধ্য এবং সেটাই তারা যে শুনতে হবে তাদের, সেটাও পরিষ্কার করে বলে দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। আগামীকাল 22শে অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার কথা সেনা অফিসারদের, যাদের বিরুদ্ধে জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। তাদের মধ্যে 14 জন অফিসার আপাতত ঢাকার সেনানিবাসে সেনা হেফাজতে রয়েছেন। মনে রাখবেন, হেফাজতে আছেন, তাদের কিন্তু গ্রেপ্তার করা হয়নি। কারণ গ্রেপ্তার করা হলে 24 ঘন্টার মধ্যে পুলিশের কাছে তাদের দিয়ে দেওয়ার কথা থাকে, কিন্তু সেটা দেয়া হয়নি। এতেই প্রমাণ যে তাদের গ্রেপ্তার করা হয়নি। আর গ্রেপ্তার করা হয়নি এজন্য যে তাদের নামে জারি পরোয়ানা সেটা নাকি সেনার হাতে আসেনি। কেন আসেনি, কেন গ্রেপ্তার করে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়নি, সেসব একটু ভালোভাবে চিন্তা করুন, বুঝতে পারবেন। এবং সেটা দেখলে বোঝা যায় আইসিটির ওপর বড় একটা চাপ ইতিমধ্যে এসে গেছে আর না এগোনোর জন্যে। কিন্তু আইসিটি বা আইসিটিকে দিয়ে যারা এগুলো করছে, পাকিস্তানের সেই আইএসআই, জামাত, ইসলামপন্থী শক্তিরা এবং কিছুটা বিএনপিও বটে, আর এনসিপি তাদের কথা উল্লেখই করলাম না, তাদের এমনি বিরাট কিছু ক্ষমতা এই মুহূর্তে নেই। তো এই দেখলেই বোঝা যায় এদের সবার একটা চাপ, এরা যে আজকে এই যে চাপের ফলে আইসিটি যদি পিছিয়ে যায় সেটা তাদের পরাজয়, কারণ এটা তো তাদেরও আগামী দিনের প্ল্যান এবং মরণ বাঁচন লড়াই। পিছিয়ে এলে, তারা যদি পিছিয়ে আসে, হাসিনার বিরুদ্ধে যেসব পরিকল্পনা তৈরি আছে সেসব বাদ দিতে হয়, সহজে এটা তারাও মানতে চাইবে না। সুতরাং একটা লড়াইয়ের জায়গাতে আসবে, লড়াই থামবে না চলবে তার একটা সিদ্ধান্ত আগামীকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এজলাসে দেখা যাবে। দেখা সেখানে কি হয় তার উপর নির্ভর করছে যে লড়াইটা আরো বড় বড় হবে নাকি লড়াইটা এখানে শেষ হবে। আপাতত এটাই খবর যে নির্বাচন হচ্ছে বাংলাদেশে, সে নির্বাচন ফেব্রুয়ারির আগেও হয়ে যেতে পারে এবং নির্বাচনের দিনক্ষণ ঘোষিত হলেই শেখ হাসিনা দেশে ফিরবেন এবং আওয়ামী লীগকে নিয়েই এই নির্বাচন করতে হবে, এটাও ঠিক হয়ে গেছে। ভারত এবং আমেরিকার যৌথ প্ল্যান, আর এই পুরো প্ল্যানটা এইটা কার্যকর করার বাংলাদেশের মধ্যে বড় দায়িত্ব দেয়া হয়েছে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের ওপর।
ঢাকার ধানমন্ডির 32 নম্বর সড়কে বাঙালি জাতির তীর্থস্থান পুণ্যভূমি যে বঙ্গবন্ধু ভবন, সেটাকে যে নির্মমতা, পৈশাচিকতা এবং নারকীয়তার মধ্য থেকে গুঁড়িয়ে দিয়ে, পুড়িয়ে দিয়ে, লুণ্ঠন করে যে বীভৎসতা দেখানো হয়েছিল, তা ইতিহাসে বিরল। এর পরবর্তীতে সেখানে লুঙ্গি ড্যান্স জাতীয় যত প্রকারের নগ্ন বর্বর আচরণমূলক কর্মকাণ্ড করা যায়, তাও করা হয়েছে। সম্প্রতি বিভিন্ন সূত্রে বেরিয়ে আসছে এই ভবনকে গুঁড়িয়ে দেওয়ার নেপথ্যের অনেকগুলি অধ্যায়। সে বিষয়গুলো নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি। ধানমন্ডির 32 নম্বর ভবন গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা প্রাথমিকভাবে কোনো কারু ছিল না। প্রতিশোধ প্রতিহিংসার দুইটা দল একত্রিত হয় শীর্ষ পর্যায়ে। এক দলের ক্ষোভ ছিল ক্যান্টনমেন্টের ময়নুল রোডের বাড়ি থেকে তাদের উচ্ছেদ করে দেওয়া, তার প্রতিশোধ হবে বঙ্গবন্ধু ভবনকে গুঁড়িয়ে দেওয়া। আর এক দলের ক্ষোভ ছিল 1971 সনে তাদের যে ভয়াবহ পরাজয় হয়েছে, তাদের সাধের পাকিস্তান ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সেই ধ্বংসের সকল পরিকল্পনা 1962 সাল থেকে শুরু করে 66 সালের 6 দফা, যেটাকে বাঙালির মুক্তির ম্যাগনা কার্টা বলা হয়, আইয়ুবের মার্শাল বিরোধী আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন এবং বাঙালি জাতিকে তার ভবিষ্যৎ কর্মসূচিতে ঝাঁপিয়ে পড়ার জন্য বঙ্গবন্ধুর যে 7 মার্চের ঐতিহাসিক ভাষণ এবং 26শে মার্চের আনুষ্ঠানিক স্বাধীনতার ঘোষণা সহ সবকিছুই পরিকল্পনা এবং পরিকল্পনা বাস্তবায়নের সূতিকাগার ধানমন্ডির 32 নম্বর রোডের বঙ্গবন্ধু ভবন। অতএব এটাকে গুঁড়িয়ে দিয়ে অন্তত আত্মতৃপ্তি হবে যে আমাদের পেয়ারে পাকিস্তানকে ধ্বংস করে দেওয়া হয়েছে, যে জায়গার থেকে এই শিকড়কে আমরা ধ্বংস করে দিলাম। এই দুই পক্ষের শীর্ষস্থানীয় কিছু লোক একত্রিত হয়েছিলেন, অ্যাজ এ হোল গোটা দল না। তাদেরকে এই কর্মসূচিতে উদ্বুদ্ধ করেছেন কিছুটা উগ্র চিন্তা চেতনার অবসরপ্রাপ্ত কিছু সেনা কর্মকর্তা, ইসলামের নামে জঙ্গি চিন্তা চেতনার একটি গ্রুপ এবং তাদের সঙ্গে সমন্বিত হয়েছিল বিদেশে থাকা কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট এবং কিছু চাকরিচ্যুত, বরখাস্ত, পলাতক সেনা কর্মকর্তারা। সম্মিলিতভাবে তাদের কোঅর্ডিনেশনের মধ্য দিয়ে সিদ্ধান্ত হয় যে এই ভবন গুঁড়িয়ে দেওয়া সম্ভব হবে। তবে তাদের পক্ষ হয়ে যারা প্রক্রিয়ার ভিতরে ছিল, তারা নানারূপ শর্ত দিয়েছিল। সেই শর্ত অনুযায়ী বিপুল পরিমাণে অর্থ বিনিয়োগ করা হয়েছিল। প্রশাসন যাতে নির্বাক থাকে সেজন্য ডিপ্লয় করা হয়েছিল দায়িত্বশীল লোক। এমনকি প্রশাসনিক কাঠামোর কেউ যাতে বাধা না দেয় সে ব্যবস্থাও করা হয়েছিল। কারা অংশগ্রহণ করবে, তাদেরকে কিভাবে মোটিভেটেড করতে হবে এবং সেক্ষেত্রে বিপুল বিনিয়োগ করার ফুয়েল দেশে, দেশের বাইরে দুই জায়গার থেকে ব্যবস্থা করা হয়েছিল এবং এটার মনিটর করার জন্য একটা ছোট্ট টিম করা হয়েছিল। অ্যাজ এ হোল দুই পার্টির, বড় দুই পার্টির সমস্ত নেতৃত্বর কাঠামো এটার সঙ্গে ইনভলভ ছিল না। মধ্যবর্তী ভূমিকায় ছিল যারা, তারা ওইভাবে পার্টির গুরুত্বপূর্ণ ব্যক্তি নয়, কিন্তু কোঅর্ডিনেশন করা, প্ল্যানিং করা, প্ল্যান ইমপ্লিমেন্টেশন করা, সবকিছুতেই তারা দায়িত্বরত ছিল। তারা কোমলমতি ছাত্রদের এক অংশকে ব্যবহার করেছে, আর এই ব্যবহারের জন্য যা কিছু বিনিয়োগ সেটা তারা করেছে। আশা করি দর্শক শ্রোতা আপনাদের বুঝতে বাকি নেই। মনিটর করা হয়েছে কয়েকটি স্থান থেকে। অবসরপ্রাপ্তরা, ইন সার্ভিসওয়ালারা, দেশের ভিতরে, দেশের বাইরে, এবং চুক্তি অনুযায়ী কাজ করার প্রতিদান হিসাবে যারা এই পরিকল্পনা প্রণয়ন করেছে, যারা ছোট্ট টিম ছিল, তাদেরকে সমস্ত ঝামেলা থেকে নির্ঝঞ্ঝাট করে ইরানের কর্তারা যেভাবে বাইরের থেকে ফিরে এসেছিল দেশে, সেভাবে নিয়ে আসা হবে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে বসানো হবে। এমনকি রাষ্ট্রীয় নেক্সট সরকার গঠন সহ যা কিছু করণ, পরবর্তী নির্বাচন, পলিসি মেকিং, সবটা তাদের সিদ্ধান্ত অনুযায়ী হবে। সেই শর্তে এত কিছু ঘটে গেল। এখন তাদের অভিমান, কই আমাদের সঙ্গে তো কথা রক্ষা করা হলো না। আর চুক্তিভুক্ত অপর পক্ষ বলছে, কোর্টে না যাওয়া সত্ত্বেও তোমাদের সব মামলার থেকে খালাস, সাজা হয়েছে সে মামলার থেকেও খালাস।
পত্রিকাগুলো প্রথম পাতায় তোমাদের কাছে মাপ চেয়েছে, তোমাদের কথায় বিভিন্ন জায়গায় লোক নিয়োগ করা হচ্ছে, তোমরা যেভাবে চাচ্ছ সেভাবে হচ্ছে। আর তাদের বক্তব্য, না, আমাদের বিষয় কি করা হলো, এ নিয়ে গোস্বা হয়েছে, মান অভিমান পর্ব চলছে। সে কারণে ইদানিং সেই পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব প্রাপ্ত টিম চুক্তিভুক্ত দুই দলের বিরুদ্ধে যথেচ্ছাচার গালিগালাজ সমালোচনা করে চলেছেন। তারা তো নতুন পার্টিও করার স্বপ্ন দেখছেন। আমাদের সম্পাদক মাহমুদুর রহমান সহ আরো কিছু লোকদের নিয়ে, অবসরপ্রাপ্ত সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া সহ আরো অনেককে নিয়ে নতুন ধারার কিছু করার স্বপ্ন তাদের ভিতরে এখনো আছে। এই অভিমানকে দূর করার জন্য চুক্তিভুক্ত দুই পক্ষ এখন টিম পাঠাবার চিন্তা করছেন তাদের কাছে। অভিমান দূর করে কিভাবে একটা সমন্বয় করা যায়। ইতোমধ্যে এদের বিরুদ্ধে বিএনপি এবং জামাতের যারা কথা বলতো তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, এইসব ব্যক্তিদের বিরুদ্ধে কোনো কথা বলবা না। এই ওয়ার্নিং দেওয়া হয়েছে কেন্দ্র থেকে, ফলে তাদের মুখে কষ্টে এখন আর তারা এই সব ব্যক্তিদের বিরুদ্ধে আর কোনো কথা বলেন না, বরং তারা একচাটিয়ে বলে যাচ্ছেন। তাদের ভিতরে ফয়সালা কি হবে আমি জানি না, কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে থাকা সরকারি চাকুরিরত ব্যক্তিদের জন্য নির্ধারিত বাসার থেকে আইনি লড়াইয়ে হেরে গিয়ে উচ্ছেদ হওয়া অথবা চলে যাওয়া, সেটার প্রতিশোধ কি এটা হতে পারে? ওই বাড়িতে পরিকল্পনা না হলে ওই বাড়ির বাসিন্দা তার জীবনের সমস্ত কিছু ত্যাগ স্বীকার করে দেশ স্বাধীন না করলে যে সকল পদের গরিমা করেন সেই সকল পদে যাওয়ার মতো অবস্থা হতো? কোনোদিন না। এত অকৃতজ্ঞ, এত নেমক হারাম, এত বিশ্বাসঘাতকতা এবং এত ভয়ঙ্কর প্রতিহিংসা চরিতার্থ করার পরিকল্পনা করে 32 নম্বরকে গুড়িয়ে দেওয়া হলো। এই প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতির স্পষ্ট বিভাজন হয়েছিল 2004 সালের 21 আগস্ট। সমূলে নিপাত করার জন্য রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রের অংশগ্রহণে ভাড়াটিয়া লোক এনে নিজেরা মনিটর করে বঙ্গবন্ধু কন্যাকে খুন করার চেষ্টা। রাখে আল্লাহ মারেকে। বঙ্গবন্ধুকে হত্যার পরে মুক্তিযুদ্ধের বাংলাদেশটাকে পাকিস্তান করতে যারা চেয়েছিলেন, যারা পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি করেছিলেন, তারাও কিন্তু সফল হননি। বাংলাদেশ কিন্তু একটা আনপ্রেডিক্টেবল জায়গা। এখানে জনমতের, জন ইচ্ছার বাইরে কোনো কিছুই চাপিয়ে দিয়ে, চাপিয়ে রেখে সফল হওয়া যায় না। অতীত তাই বলে।
32 নম্বরকে গুড়িয়ে দেওয়ার বর্বরতা কাল থেকে কালান্তরে আপনাদেরকে বিষাক্ত তীরের মতো বিদ্ধ করবে। বঙ্গবন্ধুকে হত্যা করে যেমন তার সত্তাকে হত্যা করা যায়নি, বঙ্গবন্ধু একটি আদর্শ, একটি বিশ্বাস, একটি ভালোবাসা, একটি ইনস্টিটিউশন, একটি মুক্তির পাথেয়। ব্যক্তি বঙ্গবন্ধু শেষ কথা না। একইভাবে 32 নাম্বারকে গুড়িয়ে দিলে হবে কি, সারা বাংলাদেশে তো বঙ্গবন্ধু ভবন, কোন বাড়িতে কোন গ্রামে নাই যে বঙ্গবন্ধুর ভক্ত পাওয়া যাবে না? আর দেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করা, এ স্বপ্ন কোনোদিন বাস্তবায়িত হবে না। আনপ্রেডিক্টেবল এই বাংলাদেশে অনেক কিছুই ঘটে যায়, নিয়তি স্রষ্টাও অনেক কিছু দেন। আপনারা প্ল্যান করে যা করেছেন, মনে রাখবেন, ম্যান প্রপোজড, গড ডিসপোজড। মানুষ পরিকল্পনা করে, কিন্তু সিদ্ধান্ত বাস্তবায়ন করে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন। প্রিয় দর্শক শ্রোতা, আমি যে বিষয় নিয়ে কথা বললাম, এই বিষয়গুলি বিভিন্ন সোর্স থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে, আমার ব্যক্তিগত অভিমত নয়, তবে অনেক বিশ্বাসযোগ্যতা থাকায় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বঙ্গবন্ধু ভবন, বঙ্গবন্ধু, বাঙালি জাতি, বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার নবজীবন দানকারী শেখ হাসিনা একে অপরের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত। এটা ক্ষয় করা যায় না। অন্ধকার থেকে আলোকবর্তিকা নিয়ে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাওয়া বাংলাদেশে।